ফ্রেম ফ্রেম দেখ।
একাধিক মন্ত্রী কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তারা দীঘাতে উপস্থিত। যেরকম আমরা রয়েছেন তিনি, যেরকম চন্দ্রিমা ভট্টাচার্য, রায়, তাদের এই মুহূর্তে হেলিপ্যাড গ্রাউন্ডে রয়েছেন এবং মুখ্যমন্ত্রী তিনি হেলিকপ্টার থেকে তিনি নেমে আসছেন, তার নামার জন্য যে যাবতীয় যে বন্দোবস্ত সেই বন্দোবস্ত করা হচ্ছে। অন্যদিকে মন্ত্রী রয়েছেন রাজ্যের তিনি রয়েছেন, হেলিকপ্টার থেকে বেরিয়ে আসছেন এবং হেলিকপ্টার থেকে এই মুহূর্তে তিনি নেমে এলেন এবং এক্ষেত্রে এই সমস্তটাই কিন্তু রয়েছে।
আরে সামনেটা ছাড়ুন,
সামনে ছাড়ুন না,
এত ঘিরে থাকলে ছবি হবে?
Mike in, mike in, mike in, mike in.
একটু জয় জগন্নাথ বলে দিন। আমরা বলছি এখন আমাদের একটাই টোন, জয় জগন্নাথ। এবার আপনি বলুন উদ্বোধক।
ভালো তো, সবাইকে স্বাগত।
উদ্বোধনের আগেই মানুষের এত উন্মাদনা আছে, তারা গিয়ে বাইরে থেকে
ভালো তো, দ্বার দরজা খোলার পরে সবাই ভেতরটা দেখতে পাবে, কারণ দ্বার উদ্ঘাটনের একটা টাইম আছে, তখন থেকে তিনটে আড়াইটে আড়াইটে প্রোগ্রাম করা হচ্ছে, তখনই। আর তার আগে কালকে থেকে যজ্ঞ হচ্ছে, সাত দিন ধরে যজ্ঞ চলছে, নানা রকমের যে সমস্ত সিস্টেম। কালকেও যজ্ঞ চলবে, পরশু দিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনের নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে আড়াইটে থেকে তিনটের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে, ইনাগুরেশন প্রোগ্রাম
সুবিধা মাথা রাখলো।
তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম।
ভাবনা তারপরে এত দ্রুত হয়ে গেল, তার মধ্যে ইয়াস আমফান ঘটলো, তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো, এই সেদিন বললেন হয়ে গেল, আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে?
কেন, এটা সমুদ্র তট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক নামধাম, যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এর মধ্য দিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল নয়ন পথগামী জগন্নাথ। দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রে লোকে বেড়াতে আসে, এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে। আর আমি মনে করি যে দীঘা সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে bangla স্থাপত্য, বাংলার যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছেন সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, একটা মিলিত হওয়ার, একদিকে আধ্যাত্মিকতা, আধ্যাত্মবাদ, অন্যদিকে সম্প্রীতি, সবারই আহ্বান, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে। এবং বাদবাকি তো আমরা পরে বলবো, এখন দেখাশোনা করতে হবে।
দিদি, একটা আগে লোকে আসতে এখানে এমনি বেড়াতে, মানে সমুদ্র দেখতে, মন্দির একটা আকর্ষণীয় জায়গা, মানে পরিচয়টা কি পাল্টে যাবে যে?
যা সমুদ্র দেখতে, এবার তো মন্দির আলাদা আকর্ষণের জায়গা হচ্ছে।
দীঘার পরিচয় কি বদলে যাচ্ছে?
না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ টুরিজম হবে। কিন্তু দীঘা দীঘাই, দীঘার সমুদ্র চিরকালই, দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না, এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে আহ সাত কিলোমিটার ধরে বিচ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে, নতুন করে করা হয়েছে।
এখন কি মন্দিরে যাবেন?
সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যেই পর্যটকদের আকৃষ্ট করছে, আরো করবে। শুধু আমরা কিছুদিন আগে দক্ষিণা কালিকা মন্দিরে আমরা নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বর ভৈরবী, কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছি, দক্ষিণেশ্বরে করে দিয়েছি, শিবযোগ্য মন্দির কুচবিহারে করে দিয়েছি, মদন মোহন তারা করে দিয়েছি, জলপাইগুড়িতে এসে জল্পেশ শিব মন্দির করেছি, তারাপীঠে তারা মন্দির করেছি, ওদিকে কঙ্কালীতলা, ওদিকে ফুল্লরা, ওদিকে নলাটেশ্বরী, ওদিকে বাবা তারকনাথ, ওদিকে জল্পেশ, সমস্ত, ওদিকে মাঝির থান, জাহের থান থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে গুরুদ্বারা গেট থেকে শুরু করে যতটা পেরেছি আমরা সর্বধর্ম সমন্বয়টা আমাদের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ চৈতন্যদেবের কাছ থেকে শেখা, আমরা চেষ্টা করছি সেই ধারাটাকে বজায় রাখা।
ট্রেন বাতিলটা বলবেন, ট্রেন বাতিলটা।
দিদি বিদেশিরা দিদি বিদেশিরাও প্রচুর আসবে।
পর্যটন কেন্দ্র থেকে ধর্মকেন্দ্র, ঠিক ঠিক জায়গাটা কি সিএম কি বলে গেলেন?
না, এখানে আমরা অনেক পর্যটকদের বলতে শুনেছি, এখানে শুধু যে জগন্নাথ ধাম হয়েছে তা নয়, এখানে আমাদের কালী মন্দির আছে, দুর্গা মন্দির হয়তো নেই, দুর্গা পুজো হয়, বাসন্তী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, এখানে মসজিদও আছে রতনপুরে। এখানে যারা আসেন বা ইসলাম ধর্মের মানুষরা যারা আসেন তারা এখানে নামাজ পড়তে যায় রতনপুরে বর্ডারের কাছে। তো তাই আমাদের এখানে জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রী বলেছিলেন, তাই সেখানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে।
আজকে তো ঘুরে দেখলেন, মুখ্যমন্ত্রী কি বললেন?
তিনি এর আগেও এসেছিলেন, আজকে শুধু তা নয়, যেহেতু কালকে উনি মহাযজ্ঞে বসবেন, তাই আজকে এসে তিনি দেখে গেলেন আগে যে দেখেছিলেন সেটা ঠিক মতন প্রস্তুতি ঠিক আছে কিনা। তিনি দেখে সন্তুষ্ট হয়েছেন না ঠিক মতো আছেন। কালকে যে বলে গেলেন এসপিকে, কালকে যে লোকেরা আসবে মহাযজ্ঞে তারা যেন ঠিক মতন বসতে পারে দেখে নিতে বললেন।
পুজো বা পুজোর ক্ষেত্রে যা যা আনুষঙ্গিক যে প্রস্তুতিগুলো রয়েছে সেখানে কোথাও খামতি থেকে গেছে কিনা নজরে কি এসছেন?
সব প্রস্তুতি না না না, কোনো জায়গায় কোনো খামতি এ পর্যন্ত দেখতে পাচ্ছি না। কোনো পূজা অর্চনা, আরাধনা, যজ্ঞ ইস্কন এ করছেন, দৈতাপতিরা করছেন পুরী, আমরা কোথাও কোনো খামতি দেখতে পাচ্ছি না। কিন্তু খামতি যদি থাকে, ওরা করতে গিয়ে যদি খামতি থাকতো তাহলে আমাদের বলতো, তাহলে আমরা সে ব্যবস্থা করতাম। এখনো পর্যন্ত কিছু বলেনি, তাহলে খামতি নেই।
বলছি মহাপ্রসাদ নিয়ে আপনাদের একটা বিতরণ রয়েছে একদম উল্টো রথ পর্যন্ত, এরকম কোনো কর্মসূচি রয়েছে আপনাদের?
এখনো পর্যন্ত সেই কর্মসূচি আমরা উল্টো রথ আসুক, তারপরে উল্টো রথে মহাপ্রসাদ কিভাবে বিতরণ হবে, এখানে ইস্কন মন্দিরও তো আছে, সেখানে তারা প্রসাদ বিতরণ করেন, আমরাও সেখানে যাই। আমাকে আগে রথ আসুক, আগে উদ্বোধন হয়ে যাক, মহাপ্রসাদ বিতরণের ব্যাপারটা ওনাদের সাথে আলোচনা করে নেব, করে নিলে আমরা কিভাবে মহাপ্রসাদ বিতরণ করবো দেখে নেব।
মুখ্যমন্ত্রী ঘুরে আসার পরে, ভেতর থেকে আসার পর আজকে সারাদিনের কি কর্মসূচি বা আর কি
আমি মুখ্যমন্ত্রীর কর্মসূচি বলতে পারবো না, আমি জানি না ওনার কি কর্মসূচি। ওনার যা কর্মসূচি উনি বললে আমরা সেইভাবে থাকবো, ওনার কর্মসূচি উনি ঠিক করবেন।
kolkata থেকে যারা মন্ত্রী আপনারা এসছেন তাদেরকে নিয়ে কি কোনো আলাদা কোনো
বৈঠক? না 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 না, আমাদের সাথে কোনো আলাদা বৈঠক মন্ত্রীদের সাথে আছে কিনা জানি না, আমাদের বলেনি কোনো বৈঠক আছে বলে। আমাদের শুধু বলেছে যে ওই যে যেখানে স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে লোকেদের, সেখানে যেতে।
বিকেলে আর কোনো মন্দির নিয়ে কোনো
না, বিকেলে মন্দির নিয়ে আমাদের কিছু বলেনি, আর আমরা thank you.
তীর্থস্থান এখানে স্থাপিত হলো, এটা আর একটা ভালো মানে আমাদের করতে আমরা আসতে পারবো, এখানে ঘুরতে আসতে পারবো এবং দেশের জন্য খুব ভালো হলো এটা এবং পশ্চিমবাংলার জন্য।
বলছি এবার কি দীঘার জন্য কি একটা দিন বাড়তি নিয়ে আসবেন এরপরে?
একশো বার, একশো বার, একশো বার।
জগন্নাথ দেবকে দর্শন
আর আমরা তো আমরা
মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র পরিদর্শন করে বেরোলেন, কি বলবেন?
আমরা আসানসোল থেকে এসেছি এমনি। হুম আর নিয়ে কিন্তু খুব ভালো, আর এটা খুবই ভালো কাজ করলেন, এটা আমরা খুবই প্রফুল্লিত এবং খুব খুশি মন থেকে যে আর একটা তীর্থস্থান হলো এই জায়গাটাতে, আমরা ঘুরতে আসবো। এটা তো আমরা প্রথম এসেছি দীঘাতে, কিন্তু এটা আমাদের ভাগ্য ভালো যে আমরা এখানে এই প্রেজেন্ট মানে ইন the মিন টাইমে আমরা এখানে আছি।
মানে একদম আহ, বাড়তি পাওনা পেলেন একদম।
হ্যাঁ, বাড়তি পাওনা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive.